আমার পিছনে গাইস একটা XMR চলে আসছে, দেখি ভাইয়া কেমন টানে, ভাইয়া একটু সাইড দেই। ওকে চলো XMR এর সাথে একটা টান হয়ে যাক, কারণ XMR এর সাথে কোনো টানাটানি ভিডিও নাই, রিল্যাক্সে টানবো, অত জোরে না, একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিব না কি কও? একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিলে মনে হবে যে টানতাছি কি। ওকে, ওরে বাবা রে ভাই, এ তো এমনি টান দিছে, ফাস্ট ফরওয়ার্ড করবো আর কি। ওরে ভাই, এরে ধরা পসিবল না, এ টান দিয়ে চলে গেছে। তারপর ট্রাই করি, কই গেছে ভাই, খুঁজে পাইতেছি না ভাই। ওরে ভাই রে ভাই, এ কই কি হইলো? ভাই টান দেওয়ার আগে গায়েব। না না পসিবল না, টান দেওয়ার আগে গায়েব হয়ে গেছে ভাই।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।